UNC ট্রাস্টের পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি জহরেকান্দি বাবু অমিত ঢালির আশ্রমে। তো এখানে আমরা কয়েকদিন আগে আসছি, তোমাদের খাতা কলম অনেকেরই নাই, যার জন্য UNC ট্রাস্টের যিনি প্রতিষ্ঠাতা তোমাদের জন্য খাতা কলম পাঠিয়েছে। তো এই মুহূর্তে খাতা কলম বিতরণ করবে অন্তরা মণ্ডল।
খাতা কলম দিয়ে গেলাম, সবাই ঠিকমতো পড়াশোনা করবে।
আমি UNC ট্রাস্টের মান্যবর সভাপতি শ্রীযুক্ত বাবু উত্তম কুমার চৌধুরীকে অসংখ্য ধন্যবাদ জানাই। শিশুদের শিক্ষা ক্ষেত্রে তাদের এই অনুপ্রেরণা আমাদের প্রতিষ্ঠানের যথেষ্ট বেগবান করবে, এটা আমরা প্রত্যাশা করি। তাকে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এখানে আসছি, তো এখানে আইসা 15 জন ছাত্র উপস্থিত আছে, তাদেরকে 15 দিস্তা খাতার ব্যবস্থা করছি এবং আমরা এখানে এক রিম খাতা নিয়ে আসছি এবং 24টা কলম। তো 15 দিস্তা 15 জনকে ভাগ করে দেওয়ার পরে বাদ বাকি যে খাতা বা কলমগুলি থাকে, বাবু অমিত চন্দ্র ঢালিকে তার হাতে বুঝিয়ে দিলাম যে পরবর্তীতে যদি কোনো ছেলে মেয়ের দরকার হয় উনি এটা দায়িত্ব নিয়ে দেখবে। তো তোমরা সবাই সুন্দরভাবে লেখাপড়া করবা। তো ওই যে খাতাপত্র অপচয় বা ওই যে অনেক সময় দেখা যায় যে তোমরা অর্ধেক লেখো, লেখো না, এরকম কিন্তু
কি আপনিও ভালো থাকেন, জোরে বলো সবাই।
হ্যাঁ, এরকম
আপনিও ভালো থাকেন।
হ্যাঁ, এরকম করবা না, তোমরা সুন্দরভাবে লেখাপড়া করবা। হ্যাঁ, তো তোমাদের সকলকে ধন্যবাদ। ধন্যবাদ বাবু অমিত চন্দ্র ঢালিকে, সেই সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের UNC ট্রাস্টের প্রতিষ্ঠাতা এবং সভাপতি বাবু উত্তম কুমার চৌধুরীকে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।